गरीबम पर जो मेहरबा होता है ज़मीं में, खुदा मेहरबा होता है अर्शे बरी में, खुदा মেহেরবা होता है আরশে বরি মে। আমার ভাই হল, বুজুর্গ হল, মুরব্বী সাহেব হল, আপনারা বই যাও। মানুষটা আমি আপ ডাউন করাইমু, আমি মানুষ আগে দিয়া নাই মু, তানেও বই দো, তানেও বই দো, কারণ মাঝে মাঝে আটা বিরা করলে আমার ডিস্টার্বর, তানে বই দো। আপনি বই যাক, আমি আগুয়াইমু ইনশাল্লাহ, আপনি বই যাক, আপনি বই যাক। আপনি একজন একজন করে করতে করতে আপনার সময় যাইব কি বাদে ওয়াজ আপনার শোনা হইতো না, হলো নাই মাতো না কেন? ও সারা মানুষ ব্যস্ত গেলে আমি গেলাম না, তে লাভ হচ্ছেন এর লাগিয়া সব বই যাও, সে আগা পিছা করবার কাম নাই। আপ ডাউন ইমামে করাইন, ইমামে মাতিলে ভালো হয়, মুসল্লি মাঝে উছলিলে বেড়া লাগি যায় না, মাতো না কেন? এর লাগি বুঝ থোড়া দম লই যাও, বেজার হয়ে গেল। আমার মা তিতা কিছু ঠেঙ্গা ঠিকঠাক খড়ুয়া বুড়া লাগেননি, মাতো না কেন? ঠেঙ্গা ঠিকঠাক ইউজ করলে লিভার ফাংশন ভালো হয়, মাত বুঝা গেছেন, ভবিষ্যতে ফায়দা হইব, এর লাগি বেজার হইও না। মিথ্যা ওয়াজ বহুত শুনছ, উঠিয়া গিয়া কই এক ওয়াজ রে বেটা গেলে না রে, জমিনে খালি খাফিস। আর ওজনে জিকাইল কিতা কইলা, বলে ওই কিতা খোয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ এটা গফ আছে নি না নাই, মাতই না কেনে? আর আমি ডাউনলোড দিমু, বুঝার চেষ্টা করো, সারা বুঝবাই, কিয়ামত পর্যন্ত তোমার ইয়াদ রইব যদি বুঝি লইতে পারো, বুঝি লইতে পারো। হ্যাঁ, এর লাগি বুঝাইবার লাগি অত লড়াই করি, আর বুঝ লইতে চাও না পারবো নি দিতাম, মাতো না কেনে? তাইলে আর কেউ লড়াইতাম না এখন ইনশাআল্লাহ, আরে জোরে এখন ইনশাআল্লাহ। আল্লাহ রে খুঁজো, আল্লাহ আমলের তৌফিক দেখো, আমিন। জিকিরের ওয়াজ করি আর একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহ আল্লাহ রসুলের কথারে দাম দেও রে ভাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত কিয়ামতের ময়দানে কবর থেকে যে সময় উঠিবা, কিছু মানুষ কবর থেকে উঠার পরে তার চেহারা ওখানে চোদ্দই রাত করে চাদর মতো আল্লাহর নূরে খালি চমকি পড়ে ভাই। এবার হও না সুবহানাল্লাহ। কবর থেকে উঠার বাদে সাইনবোর্ডে যদি নূরে চমকে হ্যাঁ মুখ, তাইলে এই মানুষ জন্নতি বলেন, মাতই না কেন? সাহাবায়ে কেরামে কইল, নবীজি গো, এরা খারা হইবা যারা কবর থেকে উঠার বাদে চোদ্দ রাত করে চাদর মতো নূরে চমকিব। বিশ্ব নবী ফরমাইলা, এরা আমার উম্মত হইবা যারা মাত্র করি ইয়াকিন ইখলাসের সহিত, দিয়ান খেয়ালের সহিত, জিকির ফিকিরের সহিত, খুশু খুজুর সহিত, আল্লাহর আজমতের সহিত।
একশো বার সকালে মাত্র করি রোজানা একশো বার লা ইলাহার জিকির করছে, কিয়ামতের ময়দান আমার নবী কইবাইরা এরারে আল্লাহ তার চেহারা ওখান নূরে চমকিব, ফেরেশতা হলে চিনবাইয়া তারে জান্নাত নিয়া ঢুকাই দিবা। কও সুবহানাল্লাহ। আমরা বুধ ভাইয়ার নাই লা ইলাহার দাম বুধ ভাইয়ার না। এর লাগিয়া এক ওয়াজও নিয়ত করি আমরা রোজানা একশো বার আল্লাহর জিকির করবো, কবা ইনশাআল্লাহ। আরো জোরে কও না ইনশাআল্লাহ। ও আল্লাহর কাছে কুজোকে আল্লাহ আমলের তৌফিক দান করি, কবা আমিন। যদি ইচ্ছা করি পারবো না পারতাম নাই, মাথা না করে পারবো না পারতাম নাই, ইচ্ছা করা লাগবো, ইচ্ছা করা লাগবো। কিন্তু ইচ্ছার সাথে শয়তান আসেনি না নাই? তোরা মাতই না। শয়তানে যেদিন তারে চির মরদুদ করা হইল, আল্লাহ যেদিন তারে চির বঞ্চিত করলা, চির জাহান্নামী বলিয়া ঘোষণা দিলা, রহমত তাকি আপনার বার করে দিলা, আল্লাহর মেহেরবানি তাকি রহমত তাকি, ওদিন কইল আল্লাহ যে আদমর কারণে আইজ আমারে আপনি অত আপনার চির মরদুদ বানাইলা, কত ইবাদত করলাম, কত ইলিম আমার, হ্যাঁ, তাইলে আমারে কিয়ামত পর্যন্ত হায়াত খান দিবাই। আল্লাহ কইলা যা করে দিলাম নে। এর বাদে কইল আল্লাহ আর একটা বাবার বলে কিতা, বলে আপনার বন্দা সকলের রোগের এসাই হারামাইয়া আমি অশ্বাস দিতাম, ক্ষমতা দিতাই। আল্লাহ কইলা যা তোরে ওখান দিলাম। কইল আমি দুইটা পাওয়ার পাইলাইছি, সুতরাং আপনার বন্দা সকল আর দেখমু আমি কিলা তারা যার জন্য তো যায়, মৌতর আগ পর্যন্ত আমি তারে অশ্বাস দেবার থাকমু। আমার আল্লাহ কইলা ও শয়তান, তুমি মৌতর আগ পর্যন্ত অশ্বাস দিতে থাকবাই, আমি আল্লাহ এই কথা আমার কুদরতর কসম খাইয়া কইয়ার আমার বন্দা যদি মৌত পর্যন্ত তওবা করার থাকে আমি আল্লাহও তারে মাফ করতে থাকবো। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এই শয়তান আমরা করে আসেনি না নাই? আসেনি না নাই? এই শয়তানের লাগি যুদ্ধবিহীন কোনো বেটার ক্ষমতা নাই, আমল করতে পারতে নাই। বড় বড় অলি সকলরে বেড়া লাগাই দিছে, ইমান নিবার লাগি সবসময় হে প্রস্তুত। হ্যাঁ, আব্দুল কাদের জিলানি লাগাই মানুষের একদিন গিয়া রাইত আপনার গভীর রাইতে ডাক দিছে, কইছে হুজুর আসসালামু আলাইকুম। হুজুর বারোইছেন, দেখেন বাবারে বাবা ফরিস্তা লাগাই এক মানুষ। জিগাইলা তুন খে? কইল আমি জিব্রাইল। হন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। তাই কইলা তুন কিতা লাগি আইছো, তুমি জিব্রাইল কিতা লাগি? কয় আপনারে মেরাজ লইয়া যাইতাম। হও না একবার নাউজুবিল্লাহ। আব্দুল কাদের জিলানি গেছে জিব্রাইল এইবার কথান মাথা না কেনে? হ্যাঁ, চিন্তা করো। তাই কইলা আচ্ছা তুমি জিব্রাইল কিতা লাগি আইছো? কইলো আপনারে মেরাজ নিতাম। এখন যদি আপনারা এই দিননাথপুরের কোনো বেটারে রাত বারোটার বাদে ইলা কই আই আখে বলে আমি জিব্রাইল আইছি তোমারে মেরাজ নিতাম, তুমি বাদর দিন থাকি বড় এক মুখাম বানাইবে না, মাথা না কেনে? বলে আর তো মালর লাইন জিব্রাইল আইছে বেটা আমারে মেরাজ নিত, আমার মাঝে মাল কম ধরছেন।
এক বেটা তার ফিরর গেছে চল্লিশ বছর রয়েছে, মাত বুঝিও, চল্লিশ বছর সাধনা করার বাদে কইল তোমার মাঝেও কোনো ফিরাকি দেখি না, আমার মাঝেও কিচ্ছু আইল না, এখন যাইতাম কি কিচ্ছু দেওয়ার আর হইছে না, হিগুটাইনো নাই দিত কিতা, মাত বুঝা গেছেন? হ্যাঁ, কইল যা আমার গাদা হবো নাকি, গাদা লইয়া ছুটিছে যাহার আধা রাস্তা যাবার বাদে এগু ফড়িয়া মরি গেছে, মাত বুঝছেন? কইল চল্লিশ বছর লড়াই গেল বেকার, খরত কিতা? কইল আল্লাহ যেটা করে করবো, অগুনক বড় গাঁট খরি গাড়িছে, সাইডো বাই বান্ধিছে ওয়াল, আর সাইনবোর্ড এখান লেখছে গাদাসার মুকাম। মাত বুঝা গেছে নি? এখন যেমনে গাদাসার মুকাম খুলিছে, ইনো কিছু মুড়ি দিয়া বান বান না না মাতন না খানে, এমন মালর লাইন ফোড়ছে গাদাসার মুকামও। এখন ফুন্না ফিরে খবর পাইছে, ইগে তো মুকাম গরম করে দিছে। আইয়া কইল কিলা কিতা করলে? কইল ফাজিল মাতিও না, চল্লিশ বছরে কোনো ব্যাংকও দিতাই বাসলাই না, দিসলাই যে গুদি মুকাম বানাইছি। এগিয়ে কইল তুই জানোস না, আমার আমার ভিড়ে আমারে দিছিলা ওলা আপনার আরো এক বলদ এগু, আমার এখান দেখছ জানি বলদ সার মুকাম দেখছ জানি, কিন্তু বাজার তো তোর খান গরম দেখিয়া মাছ বুঝা গেছেন। আমার ভাই সকল বুজুর্গ সকল, আমার হওয়ার উদ্দেশ্য হইল মুসলমান, শয়তান পিছনে আছে লুটিত ইমান। আপনার আব্দুল কাদের জিলানি রে কয়, ও আব্দুল কাদের জিলানি, আপনারে তো মেরাজ লইয়া আইতাম আমি জিব্রাইল। তাই কইলা হুসকর তুই জিব্রাইল কেনে আমার কাছে আইতে? আমার আমি জানি আমার নবী ছাড়া কোনো নবীও তো বেহেশত যে আমার মেরাজ গেলা না, গেলে তো সোয়া লাখ আম্বিয়া হল ফয়লা যাইতা, এরপরে আবু বকর সিদ্দিক যাইতা, এরপরে উমর যাইতা, এরপরে সারা সাহাবা যাইতা, এর বাদে নাই আমি আব্দুল কাদের যাইতাম। খেয়র গেছে কোনো নবীর আল্লাহ মেরাজ নিল না আমার নবী ছাড়া, কোনো সাহাবিও যখন গেলা না, আমি কেনে মেরাজ যাইতাম? দূর শয়তান তোর মরদুদ শয়তান ছাড়া আর কেউ না। একবার কও না সুবহানাল্লাহ। হলো গেছে না ইমান লুটি লইতো মাতো না কেনে? হ্যাঁ, যদি কথা মানি লাই তাহলে কাম বলাই দিছিলেন, মাতো না কেনে? এই শয়তান আমরা পিছে আসেনি না নাই? আসেনি না নাই? শয়তানের লগে লড়াই করো না, শয়তানের মুরিদ বনিয়া আজ মুসলমানের যুবক যুবতী নাফরমানির মধ্যে নিমজ্জিত, মুসলমানের পুরুষ মহিলা নাফরমানির মধ্যে নিমজ্জিত। শয়তানের মুরিদ বনিয়া আস্তারাই ওয়াজ শুনিয়া নমাজ দুই রাখা তোমার ভাগ্যে জুটে না রে ভাই। কিন্তু জানিয়া রাখো দুনিয়ার ওইবার জায়গা নাই। আমার আল্লাহর যাতে ফরমাইলা ও গোলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। তোমরা মনে করতাই মাটির বডির নাম মানুষ, এই মাটির বডি গুতর মানুষ নাই, তুই তো আলমে আরওয়াহ আসলে রুহে জগত লক্ষ লক্ষ বছর ধরে আমি রাখছি, এর বাদে মার ফেটো একটা টাকচার বানাইয়া ও টাকচারের ভিতরে তোরে খেলাইয়া আমি দিলাম, দিয়া এরপরে দুনিয়ার ফেটো আনছি, দুনিয়ার ফেটো তোরে আমি কিছুদিন রাখলাম পরীক্ষা লইবার লাগিয়া। পরীক্ষা যখন হয়ে গেল গিয়া, এখন তুই যাইছে গিয়া কবরের ফেটো যাইবে, কবরের ফেটো যাবার বাদে আবার বডি আমি মাটিত মিশাই দিব, তোরে আমি লোকা ফর্ম নতুবা এসি ওয়েটিং রুম ইল্লি রাখবো, নতুবা তুই জাহান্নামি লোকা যাইবে, এরপরে ময়দানে মাহশর গিয়া তুই উঠিবে, আবার বডি ওগু আমি বানাইমো, আবার তোরে বডি ফেরাইমো, এরপরে হিসাব নিকাশ আরম্ভ করমো। হিসাব নিকাশ হইব, হয় জন্নত যাইবে না হয় চির জাহান্নামও যাইবে। এ বাইরে একবার চিন্তা করো, সফর শুরু হইছে, দুনিয়ার ফেটো আইয়া আগ ভাউরিলাই খর ভাউরিলাই খারে লইয়া তুমি কবর যাইবাই, মৌতর জাফটা আছে নি না নাই? আছে নি না নাই? একবার সফর বাই চিন্তা করছিলাইন, খান তাগিয়া রায় খানো যাইতাই খানো যাইবাই, কোনো চিন্তা নাই। তোরা একবার জিকির কর, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৌত ছাড়া আছে নি না নাই? তোরা একটু হা নাও কও না বুধ ভাই, বাড়িতে গিয়ে আইতে কইছেন যাও মাতিও না, ওটা কইছেন নি? মাতো না কেনে? একটু হা না কইও, সারার লাগে মৌত আছে নি? সে কোন সময় মরবো জানা আছে নি? নাই। আল্লাহ কইছেন না নি? চব্বিশ ঘন্টা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার সকল তোমরা আমারে ডরাও, ভয় করো, আমার আল্লাহরে ডরাও। ওয়ালা তামুতুন্না, তোমরা কেউ মরিও না। আমরা না মরিও হইব নি? মাতো না কেনে? মরিও হইব নি? মরা লাগবো তো। আল্লাহ কইরা ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, তোমরা মরিও না, মরো ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা জেলা মনে হয় মরিও না, কাফির হইয়া মরিও না, মুশরিক হইয়া মরিও না, জাহান্নামী হইয়া মরিও না, বেনমাজি মরিও না, বেহায়া মরিও না, সুদ খাইয়া মরিও না, মর যদি মুসলমান হইয়া মর, নতুবা মরিও না। বিপদ আছে নি না নাই? আছে নি না নাই? আল্লাহ কইরা মরিও না, মরলে মুসলমান আর নাই মরিও না, বিপদ আছে নি না নাই? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর দরাই খুব বড় মজবুত রে ভাই। আজ মুসলমান তুমি আমি এখানে লাঞ্ছিত বঞ্চিত হই ভাই, একমাত্র কারণ হইল মৌলার কানেকশন তোমার লগে নাই, মৌলার কানেকশন নাই। আজ দুনিয়া ওখানে আমরা লাগে আটিছে নিবা, তোরা মাতই না কেনে? আল্লাহ না করক, প্রত্যেক ওয়াজও আমি কেন কই আর ডরাও ডরাও, তৌবা করো, সারা ইসলামও কামাও, বেশি দিন নাই। নদয় ভারত মায়ানমারের পজিশন ধরিলা, বেশ দিন নাই, বেশ দিন নাই, একমাত্র আমরার কারণে। আহ আল্লাহ আলিম হলে আস্থা জিন্দেগি চিল্লাইলা, কিন্তু মুসলমান পরিবর্তন হয় না, খাসলত বদলান না। মাত ঠিক আছেন? তোরা খা না খাও না, বুক ফটাইয়া চিল্লাইলা, হায় রে হায়, কিন্তু পজিশন বদলাইয়ার না, কিন্তু বিপদ আছে নি না নাই? মাতই না কেনে? বিপদ চলতেছে কি না? চলেন নি না না?
এরে শুনো চাই, আমরা ইমান আনছি না নি কথা? আমরার দুনিয়া এবং আখেরাত এই দুইটা জাহান, এই দুই জীবনের সমস্যাটা সমাধান খেদে। আরে তোরা জোরে মাতো না, আরো জোরে। খরর মানুষে কো না, খেয়ে সমাধান দে? আল্লাহ ছাড়া কেউ সমাধান দেনেওয়ালা আছে? আসেনি? তাইলে আমরা আল্লাহর বোনা লাগবো না নিবা? তোরা মাতি না কেনে? আমরা আল্লাহর বোনা লাগবো নি? আল্লাহর লগর কানেকশন থাকে না যদি সয়, তে আমরা ছুটতাম পারবো নি?